নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Mampi Nayak চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মকর সংক্রান্তির দিন আমি কিভাবে পুজোর জোগাড় করলাম। প্রথমে আমি সমস্ত বিগ্রহগুলো ভালো করে পরিষ্কার করে লক্ষ্মী আসন ভালো করে আমি পেতে নিচ্ছি। তারপর ঘট পরিষ্কার করে তাতে সিঁদুর দিয়ে ঘটে গঙ্গা জল দিয়ে তার মধ্যে সুপারি দিয়ে আমের পল্লব রেখে আমি ঘরটা সিঁদুর দিয়ে পেতে নিলাম। এরপর ব্রাহ্মণ এসে মানে ঠাকুরকে স্নান করাবে, সেই জন্য আমি গঙ্গা জলে আবাটা অগরু দিয়ে জলটা প্রস্তুত করে রাখলাম। আর ব্রাহ্মণ এসে যে দেবীঘট পাতবে সেই জন্য দেবীঘটে আমের পল্লব শীষ ডাব দেওয়া হবে, সেগুলোও সব জোগাড় করে রাখলাম। আর এই পুজোর যে মেন উপকরণ সেটা হচ্ছে নতুন ধান। তো আমি দুটো মোটবিড়ে ভর্তি করে নতুন ধান রাখলাম। আর এটা সকলের বাড়ি হয়ে থাকে, এটি হচ্ছে মেন বাউনি বাঁধা। তো নতুন খড় দিয়ে বাউনি বাঁধতে হয়, তাতে এভাবে মূলো ফুল সর্ষে ফুল দিয়ে সাজিয়ে নিতে হয়। আর আমি নতুন ধান থেকে যে চাল আর খুদ হয়েছে সেটি দুটো মানে হাঁড়িতে বা ঘটিতে এইভাবে সাজিয়ে নিয়ে আমাদের আলপনা দিয়ে নিতে হয় সামনে। আর তারপর এই বাউনিগুলো যেখানে যেখানে বাঁধার সেখানে সেখানে আমি বেঁধে দিয়েছি। আগেকার যুগে পোট মানে দেওয়া হতো, এখন তো আলমারি, তাই এখন পোট মানে কেউ দেয় না, আলমারিতেই দেয়। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি এবার মকরের জন্য ফলটা কেটে নিই। তো এই সংক্রান্তিকে আমরা মকর সংক্রান্তি কেন বলি? সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য প্রতি মাসে একটি রাশিতে অবস্থান করে। একটি মাসের শেষ এবং অন্য একটি মাসের শুরু, এই সময় সূর্য নতুন একটি রাশিতে প্রবেশ করে। আর পৌষের শেষ আর মাঘের শুরু, এই সময় সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং মকর রাশিতে এক মাস অবস্থান করে। তো এই সংক্রান্তির সময় সূর্য যেহেতু মকর রাশিতে প্রবেশ করবে, তাই এর নাম মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তির পর থেকে সূর্য উত্তর মেরুতে ক্রমাগত অগ্রসর হতে থাকে, আর তাই অনেকে এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলে থাকেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফলগুলো রেডি করা হয়ে গেল। এতে আমি দিয়েছি শসা, লেবু, শাকালু, কলা, খেজুর, আপেল আর বেদানা, আর তার সঙ্গে দিয়েছি কড়াইশুঁটি, তিলের পাটালি, আর সবশেষে দিলাম হচ্ছে চিড়ে মুরকি আর নতুন ধানের যে চাল ভেজানো সেই চাল দিয়ে দিলাম। এবার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।